সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা দাম এবং কীরকম দুধ হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, দুধের গাভী কত বিক্রি হয়েছে এটা?
কান্দাকে কি বাসে আমি বিক্রি করলাম 1,55,000।
কত দিয়ে কিনছেন? কত? 1,55,000। 1,55,000 টাকা বিক্রি করেছে। আচ্ছা আচ্ছা দর্শক চমৎকার। কত কেজি দুধের কথা হবে এটা?
দুই টাইম 12 কেজি।
12 কেজি। 1,55,000। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে, হযরতপুর হাটের দুধের গাভী বেচা কিনা দেখতে পাচ্ছেন। একটি দুধ দোয়াচ্ছে, এই যে দেখুন একেবারেই বালতি ভরে ফেলছে, দুই বালতি ভরছে। দেখুন চমৎকার ভাই দুধ দোয়াচ্ছে। কে কিনছে এটি? কে কিনছে? আপনি কিনছেন? আপনারা মুরব্বী কিনছেন? কে কিনছে?
ভাই নিছি ভাই
ভাই নেছে। আচ্ছা ভাই কথা বলতে চান, আপনার কাছে জানতে চাই, কত বেচছেন?
2,35,000।
2,35,000। দুধ কিরকম?
ও তো আমি 12 লিটার করছি, দেখেন কয় লিটার হয়েছে।
12 লিটার বলছেন। আচ্ছা আচ্ছা, 12 লিটার বলছে, বালতি দুইটা ভরে ফেলছে, এখন বোঝা যাচ্ছে না। 2,35,000 টাকা। দেখুন চমৎকার একটি গাভী। আমরা হযরতপুর হাটের এই গাভীটি তারা 2 লক্ষ 12 লিটার দুধের কথা বলে 2,35,000 টাকা। দেখুন ক্রেতা কথা বলতে চাচ্ছেন না, তিনি খুব। এই যে আরেকটি দেখি, এটি দেখি কত টাকায় বিক্রি হলো। দেখতে পাচ্ছেন এই যে দুধ দোয়াচ্ছে মুরব্বী। দেখি কে কিনছে, তার লাগে তার সাথে একটা কথা বলতে চাই। উনি কিনছে? আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাইয়া?
আনোয়ার ভাই।
বাড়ি
কেন বস?
কেরানীগঞ্জ। কোন জায়গায়?
আটি বাজার।
আটি বাজারে। আচ্ছা আচ্ছা, গাভী কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, 1,60,000।
গাভী কিনছেন? কত? 1,60,000। এটা কয় বিয়ানের, কি জাত?
এই যে ল্যাটকাও।
Red cow. Cow দি কালো বলছে, রেড রেড কাউ হলো না তো,
কালো কালো কালা পাকড়া।
ব্ল্যাক কাউ হবে। রেড কাউ হলে তো লাল হইতো।
দুধ কয় কেজি বলছে?
এই 10 কেজি হইব।
10 কেজি, 1,60,000।
1,60,000।
আচ্ছা, দর্শক এখন তারা বলছেন যে 10 কেজি হবে, 1,60,000 টাকা। এরকম দেখুন আমরা হযরতপুর হাটের গাভীগুলো রয়েছে, সেটি বেচা কিনা সর্বশেষ দেখতে পাচ্ছেন। এই যে এখানে রয়েছে অনেক গাভী আমরা দেখতে পাচ্ছি।
চলছে চলছে।
এই যে দেখুন, দেখি ভাই, এটা কিনছেন কত দিয়া?
2 লক্ষ 10।
2,10,000। দুধের কথা কয় দিচ্ছে?
হ্যাঁ, দুধ এরা বলছে 10 কেজি।
10 কেজি। কয় বিয়ানের গাভী?
এটা দুই বিয়ান।
2 বিয়ানের 10 কেজি, 2,10,000 টাকা। চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন 2,10,000 টাকা তারা ক্রয় করে নিয়ে যাচ্ছে, বাছুর সহ 2 বিয়ানের 10 কেজি।
1000 বানবো না তুমি কি করবেন?
এই যে এখানে দেখতে পাচ্ছি একটি গাভীর দুধ দোয়াচ্ছে, একদম গরমে পোশাক খুলে দুধ দোয়াচ্ছে। ভাইয়া কে কিনছে এটা?
আমি কি
আপনি কিনছেন? আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনলেন?
1,70,000।
170।
জি।
কি জাতের গাভী এটা?
জার্সি।
কয় বিয়ান দিছে?
3 বিয়ান।
3 বিয়ান। আচ্ছা, দুধ কিরকম বলছে?
দুধ তো বলছে 17-18টা হইব।
17-18 হবে।
আমরা টার্গেট করছি মনে হয় 13টা 14টা।
13-14।
জি।
কয় বিয়ানের কথা বলছে? 2 বিয়ান।
3 বিয়ান কয়, 3 বিয়ান, আমরা 4 বিয়ান ধরছি।
আপনার দর্শক 4 বিয়ান, তারা বলছে 3 বিয়ান। আচ্ছা,
70,000।
1,70,000। শুভ দর্শক দেখতে পাচ্ছেন জার্সি গাভীটি দুধ দোয়াচ্ছে, তারা 14 কেজি ধরছেন, 1,70,000 টাকা এই জার্সি গাভীটি তারা ক্রয় করছেন। 4 বিয়ানের একটি গাভী। এরকম হযরতপুর হাটে আমরা আরো দেখি অনেক গাভী রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত কেজি দুধের গাভী কত টাকা। এই যে চলুন আমরা সামনে যাব। ওই যে আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি আরো একটি গাভী বিক্রি হয়েছে। চলুন আমরা ধীরে ধীরে গাভীটি সম্পর্কে আপনাদেরকে জানাবো কত টাকায় বিক্রি হলো এবং কিরকম দুধের কথা তারা বলে গাভী বিক্রি করেছেন। চলুন আমরা একটু দেখি। এই যে গাভীটি দুধ দোয়াচ্ছে, আমরা এই যে গাভীটি দেখতে পাচ্ছি ভাইয়া দুধ দোয়াচ্ছে, সেরকম একটি গাভী একটু যে কিনছেন তার সাথে কথা বলবো।
কইতাছি যে আমি গরু কেনার আগে কইছি আমার টাকা বাইকে দিতে, আপনার কইছি আমি এই কথা
একটু দেখি
কইছি এক সপ্তাহ পরে নিতে এটা কইছি যে গরু কেনার আগে কইছি আমি আন্দাজে কিনলেন আমি গেলাম তোমার জায়গা
কে কিনছে। এই যে রেড কালার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
আশরাফ, সৈয়দপুর।
বাড়ি? বিক্রমপুর সৈয়দপুর। বিক্রমপুর সৈয়দপুর। গাভী কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কত?
1 লক্ষ।
1 লাখ।
হ্যাঁ হ্যাঁ, না বেশি আছে, 1 লাখের বেশি আছে, 1 লাখের বেশি আছে।
1 লাখ সই সই। হ্যাঁ, কত? 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ কত দিলাম?
1 লাখ কত?
50 না 30, 1 লক্ষ 30।
1 লাখ 30। 1 লাখ 30। আচ্ছা আচ্ছা। দুধের কথা কিরকম বলছে? কয় বিয়ান?
দুধের কথা আমি দুধ দেখে কিনে, আমি গাই দেখে কিনছি।
আচ্ছা আচ্ছা, কয় বিয়ান দিছে?
দুই বিয়ান।
দুই বিয়ান। আচ্ছা, দুই বিয়ান একটা গাভী। দেখুন চমৎকার। দুধের কোনো জিজ্ঞেস করছেন না।
দুধ আমার রিজিক, আমার রিজিক আরে কই দেবে শুই না।
1,30,000 টাকা। দেখুন একজন ক্রেতা তিনি বলছেন যে আমি গাভীটি তার পছন্দ হয়েছে তাই তিনি কিনেছেন, দেখে শুনে কিনেছেন। দুই বিয়ান একটি গাভী। দুধের কথা তিনি বলতে চাচ্ছেন না। এরকম হযরতপুর হাটের আপনারা যারা গাভী ক্রয় করবেন দেখে শুনে যদি গাভী চেনেন তাহলে দুধ আপনারা সম্পর্কে তিনি অনেক ক্রেতাই বলছেন যে আমরা দুধের কথা জিজ্ঞেস করি না, আমরা গাভী পছন্দ তাই ক্রয় করেছি। দাম বলছে 1,30,000 টাকা দ্বিতীয় বিয়ানের গাভী। সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা দাম এবং কিরকম দুধ হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, দুধের গাভী কত বিক্রি হয়েছে এটা?
তার কি বাসে আমি বিক্রি করলাম 1,55,000।
কত দিয়ে কিনছেন? কত? 1,55,000। 1,55,000 টাকা বিক্রি করেছে। আচ্ছা আচ্ছা দর্শক চমৎকার। কত কেজি দুধের কথা হবে এটা?
দুই টাইম 12 কেজি
12 কেজি। 1,55,000। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে, হযরতপুর হাটের দুধের গাভী বেচা কিনা দেখতে পাচ্ছেন। একটি দুধ দোয়াচ্ছে, এই যে দেখুন একেবারেই বালতি ভরে ফেলছে, দুই বালতি ভরছে। দেখুন চমৎকার ভাই দুধ দোয়াচ্ছে। কে কিনছে এটি? কে কিনছে? আপনি কিনছেন? আপনারা মুরব্বী কিনছেন? কে কিনছে?
ভাই দিছি ভাই
ভাই নেছে। আচ্ছা ভাই কথা বলতে চান, আপনার কাছে জানতে চাই, কত বেচছেন?
2,35,000।
2,35,000। দুধ কিরকম?
ও তো আমি 12 লিটার করছি, দেখেন কয় লিটার হয়েছে।
12 লিটার বলছেন। আচ্ছা আচ্ছা, 12 লিটার বলছে, বালতি দুইটা ভরে ফেলছে, এখন বোঝা যাচ্ছে না। 2,35,000 টাকা। দেখুন চমৎকার একটি গাভী, আমরা হযরতপুর হাটের এই গাভীটি তারা 2,12,000 লিটার দুধের কথা বলে 2,35,000 টাকা। দেখুন, ক্রেতা খুব কথা বলতে চাচ্ছে না, তিনি খুব। এই যে আরেকটি দেখি, এটি দেখি কত টাকায় বিক্রি হলো। দেখতেই পাচ্ছেন এই যে দুধ দোয়াচ্ছে মুরব্বী। দেখি কে কিনছে, তার লাগে তার সাথে একটা কথা বলতে চাই। উনি কিনছে? আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাইয়া?
আনোয়ার ভাই।
বাড়ি
কেন বস?
কেরানীগঞ্জ। কোন জায়গায়?
আটি বাজার।
আটি বাজারে। আচ্ছা আচ্ছা, গাভী কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, 1,60,000।
গাভী কিনছেন? কত? 1,60,000। এটা কয় বিয়ানের, কি জাত?
এই যে ল্যাটকাও
রেড কাউ। কাউ দি কালো বলছে, রেড রেড কাউ হলো না তো,
কালো কালো কালা পাকড়া।
ব্ল্যাক কাউ হবে। রেড কাউ হলে তো লাল হইতো।
<laughs>
দুধ কয় কেজি বলছে?
এই 10 কেজি হইব।
10 কেজি, 1,60,000।
1,60,000।
আচ্ছা আচ্ছা, দর্শক এখন তারা বলছেন যে 10 কেজি হবে, 1,60,000 টাকা। এরকম দেখুন আমরা হযরতপুর হাটের গাভীগুলো রয়েছে, সেটি বেচা কিনা সর্বশেষ দেখতে পাচ্ছেন। এই যে এখানে রয়েছে অনেক গাভী আমরা দেখতে পাচ্ছি।
চলছে।
এই যে দেখুন, দেখি ভাই, এটা কিনছেন কত দিয়া?
2 লক্ষ 10।
2,10,000। দুধের কথা কয় দিচ্ছে?
হ্যাঁ, দুধ এরা বলছে 10 কেজি।
10 কেজি। কয় বিয়ানের গাভী?
এটা দুই বিয়ান।
2 বিয়ানের 10 কেজি, 2,10,000 টাকা। চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, 2,10,000 টাকা তারা ক্রয় করে নিয়ে যাচ্ছে। বাছুর সহ 2 বিয়ানের 10 কেজি।
1000 বানবো না তুমি কি করবেন?
এই যে এখানে দেখতে পাচ্ছি একটি গাভীর দুধ দোয়াচ্ছে একদম।